হাইকোর্টের রায় আমরাও মানি কিন্তু আপনার হাইকোর্টের রায়ে কি বলা হয়েছে এটা বসে জেলা প্রশাসন সহ বসে প্রশাসন বসে ঠিক করতে হবে হাইকোর্টে কি রায় দেওয়া হয়েছে এবং আমাদেরকে দেখাতে হবে হাইকোর্টে কি রায় দেওয়া হয়েছে তবে আমি বলতে আমি কথা বলেছি ইতিমধ্যেই সবাই উপরে উপরেও কথা বলেছি আজকে বিকালে জেলা প্রশাসনের সাথে আপনাদের প্রতিনিধি গিয়ে বসবে আপনাদের প্রতিনিধি গিয়ে বসবে জেলা প্রশাসনের সাথে জেলা প্রশাসক ঠিক করবে ডিমার্কেশন করে দেবে কোথায় নদী গেছে পড়ানো আর এস কো কতিয়ান মধ্যে ওই অনুযায়ী তারা ব্যবস্থা নেবে এটাই তো এটাই তো চান আপনারা যখন যখন জেলা প্রশাসকের সাথে আমরা আপনাদের সাথে আছি আপনারা আমারে বিশ্বাস করবেন অনেক জায়গায় আমি চেষ্টা করেছি যাতে উচ্ছেদ না হয় এবং ক্ষতিপূরণ পায় সরকার শুনতে বাধ্য হয়েছে কারণ আপনারা আমাদের সাথে আছেন বলেই সরকার বাধ্য হয়েছে তো এইবার আপনারা উত্তেজনা করবেন না টায়ার টায়ার চালাবেন না কথা প্রশাসনের সাথে কথা চলতেছে যদি তারা আমাদের কথা না শুনে বিকালের মধ্যে আমরা আবার রাস্তায় নেমে আসবো ঠিক তো আপনারা এই যে আজকে শুক্রবার সেনাবাহিনীও আসছে এখানে আমি সেনাবাহিনীকে অনুরোধ করবো আপনারাও চলে যান আপনারাও চলে যান আমাদের লোকজন চলে যাবে সবাই পাশাপাশি আমরা যুক্তি তর্কের মধ্য দিয়ে আমরা জেলা প্রশাসনের সাথে বসে জেলা প্রশাসনের সাথে বসে যুক্তি তর্কের মধ্য দিয়ে যা করা দরকার আমরা একসাথে করবো ইনশাআল্লাহ

তাদের কাছে আমি আমি যাই শুধু তাদের কাছে আপনারা এখানে থাকেন জায়গা তাদের সাথে কথা বলেন